হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো আজকের ভিডিওটা হলো জামাইষষ্ঠী vlog। তো দিনটা তো ছিল মনে হয় রোববার। এতদিন আগে ভিডিওটা করেছিলাম আর এতদিন পরে আমি ভয়েস ওভার দিচ্ছি যে অলরেডি সব কিছু ভুলে গেছি। এখন ভিডিও দেখছি, মনে করছি, তারপরে বলছি। তো সকাল 7:30 মতো বাজে, আমি আর মা রেডি হয়ে গেছি। আর এই হচ্ছে আমার বাড়ি। তো এখন যাব মামার বাড়ি, মানে জামাই ষষ্ঠীতে প্রত্যেক বছর মামার বাড়ি যাওয়া হয়। বছরে এই দুটো দিন, একটা হচ্ছে কালী পুজো আর একটা জামাইষষ্ঠী, এই দুটো দিন মামার বাড়ি জিন্দাবাদ। আর এই যে এই পাতাগুলো দেখছো, এগুলো হচ্ছে মাখনা, যেটা অন্য সব জায়গায় অনেক বেশি দামে পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে সস্তা, কারণ আমাদের এখানে প্রচুর চাষ হয়। তো সেটাই গাছগুলো লাগানো হয়েছে। এটা দেখতে অনেকটা পদ্ম ফুলের মতো, কিন্তু এটা কিন্তু পদ্ম ফুল না, এটা মাখনার গাছ। আর আজকে আমি আর মাই যাচ্ছি, 8:30 মতো বাজে। গল্প করতে করতে দেখো পৌঁছেও গেছি।
তো থামে গেলেই হয়।
হ্যাঁ, এদিকে ঘোরাও, ঘুরিয়ে দাঁড়াও, ওই টোটোটা দাঁড়িয়েছে ওখানে দাঁড়িয়ে গেলে দাঁড়াও ওখানে।
হ্যাঁ, হুম।
চলো এবার বাড়ির মধ্যে প্রবেশ করা যাক, দেখি কে কী করছে। আর আমাদের সামনে যে টোটোটা দাঁড়িয়েছিল ওটাতে আমার মাসিও এসেছে। এই দেখো মা বলছে না সাপাটু, এটা আসলে সবেদা, যেটা আমার মামার বাড়িতে অনেক বড় গাছ আছে। মা আসলে মায়ের গ্রামের ভাষায় বলছিল যে সাপাটু। আর দেখো এতক্ষণে কত রৌদ্র উঠে গেছে, যখন বেরিয়েছিলাম তখন পুরো মেঘলা ছিল, আর এসেই মা জোগাড় করতে বসে গেছে। আর এটা হচ্ছে মামার বাড়ির নিয়ম, সেটা হচ্ছে সাদা বিড়াল আর কালো বিড়াল বানাতে হয়। আর এই জামাগুলো কেমন লাগছে বলো তো? এগুলো মা দিয়েছে তিনজনকে, পুরো সেম। আর ওইদিকে শুনতে পাচ্ছ ঢাকের আওয়াজ, তার মানে পুজো শুরু হতে চললো, মানে ঢাকি আর পুরোহিত সবাই চলে এসেছে। তাই আমি ফটাফট কিছুটা লেচি বেলে দিচ্ছিলাম, যদিও খুব টাইম লাগছিলো, তাই আমি এই মেশিনটাতে বেলে দিই, কারণ এই মেশিনটাতে খুব তাড়াতাড়ি সবগুলো হয়ে গেছিলো। আর এই মেশিনটা যারা লুচি বেলতে জানো না তারা কিন্তু কিনতে পারো, এটা খুব তাড়াতাড়ি লুচি বেলা হয়ে যায়। আর যে কেউ পারবে, মানে যারা লুচি বেলতে জানে না তারাও পারবে, শুধু লেইটাকে একটু ঠিকঠাক বসাতে পারলেই হলো। তাই আমি ফটাফট সব লিচিগুলো বেলে নিই আর দিয়ে দেখো চলে এসেছি।
কি খেলছিস?
আগে দেখি এখানে কি করছে এরা।
কি খেলা হচ্ছে? কি খেলা হচ্ছে?
দেখো গণেশ বানালো মাটিতে।
ওয়াও, কি সুন্দর লাগছে তো দেখতে।
মাই বানালো।
তো গণেশের পেটে এগুলো কি?
হ্যাঁ, এ পেট না, মুকুট।
গণেশের পেটে এগুলো কি? তাহলে কি এটা? আচ্ছা, এটা মুকুট। ও আচ্ছা, সোজা দিকে এইদিকে।
হ্যাঁ, এইদিকে এই যে এগুলো ফুল।
এই তো, কিন্তু কিন্তু এখানে যে বানিয়ে নিলে তারপরে যে পা দিয়ে দিবে তখন কি হবে?
হ্যাঁ হ্যাঁ, পারবো না।
আর ওটা কি? ওটা ওই ফুলগুলো ওটা কিসের?
এগুলো ফুলে, এই ফুলগুলো গণেশকে দিব।
আর এটা কে তুলেছে? এটা কড়িটা?
এটা।
আর এই দেখো সবাই সব জোগাড় যন্ত্র করে বসে পড়েছে। আমাদের কিন্তু এই জামাইষষ্ঠী পুজো একটা বেল গাছকে ঘিরেই হয়, অনেকে শুনেছি বট গাছকে ঘিরেও হয়। মানে এইটা ব্রত ঠিক ওই বিহারিদের মধ্যে যেরকম থাকে না বট সাবিত্রীর ব্রত, অনেকটা ঠিক এইরকমই। তো বাকিটা আমি জানি না। আর প্রচুর গরম করছিল, মানে এখানে বসে থাকতে আমার লিটারেলি ঘাম ঝরছিল। আর এত গরম করে এই টাইমটাতে, এক ফোঁটা বৃষ্টি নেই। তার আগের দিন কিন্তু অনেক বৃষ্টি পড়েছিল, কিন্তু সেই দিন একটুও বৃষ্টি ছিল না। আর এই দেখো সবাই পুজো করতে বসে গেছে। তো চলো পুজোটা হয়ে যাক, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর এই দেখো আমার হুলিয়া পুজো কমপ্লিট, হাতে সুতো বাঁধা হয়ে গেছে, পাখার জলও নিয়ে নিয়েছি। এখন ঘরে যাব, তার আগে দেখো আমার পুরো মুখে সিঁদুর মাখিয়ে দিয়েছে, আর গলাটা দেখো পুরো ঘেমে কী অবস্থা হচ্ছে, জল পড়ছে। তো চলো ঘরের মধ্যে যাই, এখন একটু ফ্রেশ হব, দিয়ে খাওয়া দাওয়া করবো, কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি। আর আজকের দিনে কিন্তু কোনো ভাত টাত কিছু খাওয়া যায় না, তো আজকে লুচি খাবো। তো চলো আগে ফ্রেশ হয়ে নিই। তো এই দেখো ফ্রেশ হয়ে গেছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আব মনে হচ্ছে শান্তি পেয়েছি। এবার বসবো খেতে। তো এখানে দেখো সব ভাই বোনরা বসে গেছে, মাসিরাও আছে, আর এইখানে আমি আর মামি এত সুন্দর রান্না করেছিল, সবগুলো খাওয়ার মানে দুর্দান্ত হয়েছিল, মানে বলার না। কিন্তু গরম প্রচুর ছিল সেটা আলাদা ব্যাপার, কিন্তু খাবারগুলো পুরো চুম্মেশ্বরী হয়েছিল। তো ওইগুলো পেট পূজা করে নিই। তারপরে তো সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। এখন সবাই আস্তে আস্তে বাড়ি যাওয়ার পালা। তো মাসিরা আগেই চলে গেল, এখানে বড় মাসি আর আমার রাঙা মাসি ছিল। তারপরে এই দেখো দিদির মানে বোন, জামাইবাবু আর তার মেয়ে, তারাও চলে গেল। আর এই টোটোতে বসে আছে আমার বৌদি, তো বৌদি আর তার ছেলে তারাও চলে গেল। আর এরপরে পালা আমাদের, মানে এই টাইমটাই সবথেকে খারাপ লাগে। যদি এই টাইমে খারাপ লাগছিলো না, কালী পুজোর টাইমে বেশি খারাপ লাগে, কারণ এই টাইমে এত গরম লাগছিলো মনে হচ্ছিলো কখন বাড়িতে এসে শান্তিতে একটু ঘুমাই। তো আমি আর মাও দেখো উঠে পড়েছি। আর আমার বাড়ি থেকে মামার বাড়ি যেতে পুরোটাই গ্রাম পড়ে, তাই দেখো চারপাশে শুধু মাঠ আর জমি ছাড়া আর কিছুই দেখতে হবে না। মিডিলে দেখো পিসিমণির বাড়িতে গেছিলাম, আর পিসিমণিকে আমি এত ডাকছিলাম, পিসিমণি বুঝতেই পারছিল না এই টাইমে কে আমাকে ডাকছে।
তাও বলছে। ও পিসিমণি, পিসিমণি,
ওইখান থেকে Mimiyaa ডাকছে।
কত দূর থেকে ডেকে ডেকে চলে আসলাম এত দূর।
এদিক দিয়ে যাচ্ছিলাম তো বলছি একটু রবীন্দ্রের সাথে দেখা করে নি। টোটোবেলাটা তাড়াতাড়ি করে আসতে হবে।
তারপর তো কিছুক্ষণ পিসিমণির সাথে গল্প করে আবার থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। Tata, bye bye.